एक और रंग भी देखे बंगाल का, एक और रंग भी देखे बंगाल का। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, গতকালকে যেই মোমেন্টে ছিলাম, আমরা অনেকেই একটা জিনিস মিস করে গেছি, মিস করারই মতো, কারণ দেব শুভশ্রী জুটি একসঙ্গে ভাই পারফর্ম করছে। এবার তার মধ্যেই দেখছি জিদ্দা অলরেডি বলিউড থেকে যে অ্যাওয়ার্ড কিছুদিন আগে পেয়েছিল সেটার সঙ্গে একটা ফটো পোস্ট করেছে, যেহেতু সেই অ্যাওয়ার্ড সেরিমনিতে মানে অ্যাওয়ার্ড অনুষ্ঠানটায় মানে উপস্থিত থাকতে পারেনি এবং সবাই চেয়েছিল the most popular actor জিৎদাই যেন পাক, পেয়েছে ভাই। খাকি দি বেঙ্গল চ্যাপ্টারের জন্য ভাই পেয়েছে জিদ্দা বেস্ট পপুলার অ্যাক্টর। এবং গতকালকে যখন ছবিটা দেখছি জিদ্দা ওই অ্যাওয়ার্ডটা নিয়ে পোস্ট করেছে, দেখো জিদ্দা কখনো নিজের অ্যাওয়ার্ড কখনো পোস্ট করেও না সেরকমভাবে, আমি দেখলাম স্টোরিতেই দিয়েছে, যে মানে এখন অ্যাওয়ার্ড শো তো সেরকমভাবে যায় না। জিদ্দা রিসেন্টলি TV9 বাংলার অনুষ্ঠানে সেটা বলেছে। বাট যখন মানে বলিউডের একটা কাজে যখন তাকে নমিনেশন দেওয়া হয়, অ্যাওয়ার্ড না পাক, অ্যাওয়ার্ডের প্রতি আমার সত্যি কথা বলতে সেই ইয়েটা নেই, সেই যে শ্রদ্ধা যে রেসপেক্টটা ছিল এতদিন আমার সত্যি এখন নেই, এটার জন্যও ছিল এমনটা না, কিন্তু আমার এটাই ভালো লেগেছিলো জিৎদাকে নমিনেশনে রাখা হয়েছে। বলিউডের কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে জিদ্দা নমিনেশনে রয়েছে এবং বুম্বাদাও ছিল, বুম্বাদাও অ্যাওয়ার্ড পেয়েছে, সঙ্গে সঙ্গে জিৎদাও পেয়েছে। এবং জিদ্দা অনুষ্ঠানটা উপস্থিত থাকেনি, বুম্বাদা উপস্থিত ছিল, অ্যাওয়ার্ড নিয়েছিল। বাট এতদিন পরে জিৎদার হাতে সেই অ্যাওয়ার্ডটা এলো, জিদ্দা রিসিভ করেছে এবং সত্যি বস গর্ব হয় মানুষটার জন্য, এই মানুষটার জন্য সত্যি গর্ব হয়। বলিউডে গিয়ে যেই নামটা কামিয়ে এলো, মানে আনবিলিভেবল। সবাই প্রশংসা করেছে ভাই জিৎদায় কি লাগছে, খাকি দি বেঙ্গল চ্যাপ্টারে কি লাগছে। অনেকে পরিবার মানে সবাইকে নিয়ে দেখিয়েছে। আমি আমার বাড়ির লোককে, আমার মাকে দেখিয়েছি খাকি দি বেঙ্গল চ্যাপ্টার, মা দেখতে চেয়েছিল আমি দেখিয়েছি, মায়ের তো খুব ভালো লেগেছে। তো প্রত্যেকের খাকি দি বেঙ্গল চ্যাপ্টারে ভাই জিৎদাকে, শুধুমাত্র জিৎদার কথা বলবো না অবভিয়াসলি, আমার তো বিশেষ করে আদিল জাফর খানের ইয়েটা পারফরমেন্স বেশি ভালো লেগেছে, ঋত্বিক ওরও পারফরমেন্স খুব ভালো ছিল। বাট জিদ্দা বলিউডে ফার্স্ট টাইম, এটা মাথায় রাখতে হবে, নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মে একটা ওয়েব সিরিজে, এবং সেখানে যা অভিনয় ভাই, তার সঙ্গে সঙ্গে বুম্বাদা, ও দি ইন্ডাস্ট্রি, সেও পেয়েছে। যাই হোক, ভালো বিষয় এটাই যে জিদ্দা গতকালকে অ্যাওয়ার্ডটা রিসিভ করেছে এবং খুব ভালো লাগছে এটা দেখে, এটা ভেবে যে তার সম্মানটা কোথাও গিয়ে সেই সম্মানের মতো করে পেয়েছে, বলিউডের থেকে পেয়েছে। দেখো বাংলায় অনেক লবিবাজি হয়, অনেক ইয়ে হয়, চুরিচামারি হয়, ঠিক আছে, অ্যাওয়ার্ডের বিশেষ করে। আগে একটা তাও রেসপেক্ট ছিল, আগে আমাদের একটা ইন্টারেস্ট ছিল অ্যাওয়ার্ডস মানে শোগুলো দেখার, বাট এখন সত্যি কথা বলছি নেই। এই অ্যাওয়ার্ড শোগুলো দেখার এখন আর কোনো ইন্টারেস্টই জাগে না, ইন্টারেস্ট হয় না, কারণটাই এখন লবিবাজি। তুমি যত বেশি লবিবাজি করবে, যত বেশি মানে ইয়ে করবে, চাটাচাটি করবে, তত তোমার অ্যাওয়ার্ড তোমার ঘরে আসবে। তো এটার পর থেকে কেউ অ্যাওয়ার্ড নিয়ে ইন্টারেস্টেড না, শুধু আমি বলে না, অনেকেই রয়েছে। তো যাই হোক, এটাই আর কি, বাংলার অ্যাওয়ার্ড তো আর জিৎদাকে ইয়ে করা হয় না, বাট বলিউড বুঝে গেল, বলিউড নমিনেশনও রাখলো এবং মোস্ট পপুলার অ্যাওয়ার্ড জিৎদাই পেলো। তাও আর নমিনেশনে কারা কারা ছিল আমি বলেও ছিলাম, ভিডিও করেছিলাম, ঠিক আছে। জিৎদার সঙ্গে মানে নমিনেশনে ছিল পাতাল লোক, ঠিক আছে, জয়দীপ আলোত্রা, ঠিক আছে, আরও অনেকে, ওটার নামটা যেন কি, পঞ্চায়েত, ঠিক আছে, পঞ্চায়েত থেকে যে ইয়ে ছিল মেন অ্যাক্টার লিডে, তাকে নমিনেশন রাখা, আমি ভেবেছিলাম হয়তো তারাই পাবে, ঠিক আছে, বাট না, জিৎদা পেয়েছিল সেই অ্যাওয়ার্ডটা দর্শকদের ভালোবাসায়। যাই হোক, ভেরি প্রাউড মোমেন্ট। এবং গতকালকে এটা নিয়ে কথা বলতে পারিনি, আমি বাইরেই ছিলাম। আজকে কোথাও গিয়ে মনে হলো না, এই বিষয়টা নিয়ে যদি কথা না বলি একটা জিনিস মিস করে যাব, মানে একজন জিৎ ভক্ত হিসেবে আমি কোথাও গিয়ে মিস করে যাব। যাই হোক, আজকে বা গতকালকে যে জিনিসগুলো হলো, দেব শুভশ্রী ব্যাক করলো, সোশ্যাল মিডিয়া পুরো ফিডে ভর্তি হয়ে গেছে জিৎদার এই নমিনেশন, মানে জিৎদার এই অ্যাওয়ার্ড পাওয়া বলিউড থেকে। আমাদের বাংলা সিনেমা মনে হয় আবার কাম ব্যাক করছে, আমাদের বাংলা সিনেমা সেই স্বর্ণযুগ আবার ফিরছে। ওয়েট করছি সেই সময়টা যাতে আরও ভালো রকমভাবে আমরা ফিরে পাই। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।